আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো ইনশাল্লাহ।
এখন এই যে এগুলা কি মূলত, এই যেগুলা নিছেন, এই যে গোবরের মতো দেখা যায়, ময়লার মতো দেখা যায় হাঁস মুরগির,
এরই হাঁস মুরগির এই গোবর, জৈব সার, এটা বলে জৈব সার বলি।
জৈব সার নাকি? কারণ এটা কি করবেন, এই জমিতে দিবেন?
এই জমিতে দিলে বলে ঘাসের বলে শক্তি ভালো হয়।
হ্যাঁ, এটা এই যে এইখানে যে ঘাসগুলা হইছে, এই যে এখানে ঘাসগুলা, এই ঘাসগুলা তো অনেক সোপালো, এগুলা কেমনে সম্ভব?
মানে
কয়বার কাটছেন?
এ তো কত ভাই পরে 2 বছর ধরেই যে ভরাই।
প্রচুর পরিমাণ ফলন হয়।
হ্যাঁ, একবার লাগাইছি,
আর ওই একবার লাগাইলে হয়। আর ওই যে পিছনে দেখা যায় ঘাস, আবার এখানে নতুন করে এখানে করছেন, মানে এটা হচ্ছে জারা ঘাস নাকি?
এটা নতুন করে রিপিট করছি এটা। জি,
দানাদার ঘাস, যেগুলো দানা থেকে বানায়, বীজ আইনার হাড়ের থেকে আইনা রোপণ করে, এর থেকে এটা কত কত গুণ ভালো হইব?
আর আগের থেকে আনলে এইটা এক বছরে 3 বছর কাটা যায়।
আর এটা
এইটা একবার লাগালে 2, 4, 5 বছরের মধ্যে কোনো আর লাগান লাগে না,
আর মূলত হইলো গোবর টোবর সার সুর দিলে আর কিছু লাগে না,
আর কিছু লাগে না। সার আরো একটু ম্যাগবিট আছে, এর লগে দিলে ঠিলে আরো উন্নত বেশি হয়, কালা বেশি হয়।
কালো বেশি হয়। আর এই যে এখানে দেখা যায় একটা পাইপ আনছেন, এই যে এইখানে যেটা পাইপ, আচ্ছা এই পাইপের সিস্টেমটা কি? এটা দিয়ে পানি দিলে দ্রুত ফলে?
দূরও তো ভালো না, মানে এটা তো অত, এটা তো মোটরের পানি, এই জন্য এটা দিয়ে পানিতে পানি দিয়ে পানি কদিন পর পর দিয়ে রাখি যাতে
এই যে দর্শক, এখানে মোটর ফিট করে এই যে কাকা এই ঘাসে পানি দেয়, পানি দেয় মানে এই পানির ব্যবস্থাটা করলো মানে ঘাসের ফলনটা আরো বেশি বাড়াইলো।
আরো বাড়লো, মানে গাছটা আরো মানে সবসময় কালো থাকে,
আচ্ছা, তার মানে খামারি ব্যাগের উদ্দেশ্য হইলো যদি কাঁচা ঘাস চাষ করে, এই ঘাস সব ঘাস চাষ করলে আর গরুর ঘাসের চিন্তা করা লাগবে না, যত বেশি গরু থাকুক কোনো ঘাস থাকলে কোনো সমস্যা নেই।
লাগে না। এ সমস্যা নেই। এর একটা ঘাসে হেফাজত মেশিন দিয়ে খাওয়াই তাহলে তো তা আরো উন্নত।
তার মানে খামারের ভালো লাভবান করতে গেলে ঘাসের বিকল্প কিছুই নেই। কারণ আপনি সারা বাংলাদেশের খামারি গো কৃষকের কিছু বলে দেন যে আপনারা ঘাস ফলন চাষ করে কি লাভবান হয়েছেন এবং তারা কি করা উচিত তাদের।
আমারও তো লাভবান নাকি, আমরা তো অল্প কিছু করছি খালি একটু, এর তো অল্প করে দুইটা গরু ফালি এই তো। আর যদি বড় কৃষক যদি করে তখন হ্যাঁ 8-10টা গরু ফাললে এই ঘাস যদি দাদা একখানি আধগানি 5 গোটা জমি চাষ করে, তো 10টা 15 গরু পালতে কোনো সমস্যা নাই, কিন্তু খালি মতো 10 গোটা জমি নিলে।
আর দর্শক, এই ঘাসের কাটিং, এই যে আমি শহীদুল ইসলাম, শরীয়তপুর আমার বাড়ি, গোসাইরহাট থানা আমার জেলা, আবার হচ্ছে থানা আর হাটুরিয়াতে হচ্ছে আমার বাড়ি, পোস্ট অফিস হাটুরিয়া। মূলত আমি শরীয়তপুর জেলাটাকেই আমি পরিচিত করি সবার কাছে। আর আমি একজন কাটিং উদ্যোক্তা। আমার আশেপাশে অনেক কৃষকেরা, খামারিরা, এই চাচাও কিন্তু ঘাস রোপণ করে অনেকটা ফলাফল রেজাল্ট আপনাদের কাছে উপস্থাপন করলো। আপনি আমার কাছে প্রায় 6টা জাতের ঘাসের কাটিং আছে, যে কোনো ঘাসের কাটিং এর জন্য সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে এই কাকার মতো আপনিও এরকম ঘাস চাষ করে আপনিও আপনার খামারে ছোট থেকে অনেক বড় পর্যায়ে স্বপ্ন দেখতে পারবেন, লাভবান হতে পারবেন।
বাংলাদেশের সব কৃষক ভাইদের বলতে চাই, যদি আপনি খামারের করার স্বপ্ন দেখেন তাহলে আপনার ঘাস চাষের বিকল্প কিছুই নেই। আর এরকম সুন্দর জৈব সারগুলো কিন্তু আপনার বাড়িতেই আছে, গোবরের সার এগুলো ব্যবহার করলে আর পানি দিলেই কিন্তু সবচেয়ে শক্তিশালী হবে মাটি এবং আপনি প্রচুর পরিমাণ ফলন পাবেন। দিন শেষে কিন্তু ভালো টাকা মুনাফা অর্জন করবেন আপনি গাভী পালন করে, সার পালন করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হতে পারি। আপনাদের বিনোদনের মাধ্যমে আপনাদের এই ঘাস চাষ সম্পর্কে যাবতীয় কৃষিকাজে কিভাবে লাভবান হয় এ ব্যাপারে তথ্য দিয়ে সহায়তা করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।